যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীতে গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা এ নহে মুখর বন মর মর গঞ্জিত এ যে অজাগর গরজে সাগর ফুলিছে এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত ফেন দুলিছে কোথারে সে তীর ফুল পল্লব কুঞ্জিত কোথারে সে কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করোনা পাখা এখনো সমুখে রয়েছে সুচির সরবড়ি, ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে বিশ্ব নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব্ধ আসনে প্রহর গনিছে বিরলে সবে দেখা দিল অকুল তিমির সন্তরী দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো না পাখা ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীরে অধীর মরণ উচ্ছ্বলি শত তরঙ্গে তোমা পাড়ে উঠে ধাইয়া বহু তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে মাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো পাখা ওরে ভয় নাই নাই স্নেহ মোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে ছলনা ওরে ভাষা নাই নাই বৃথাবসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল সে জো রচনা আছে শুধু পাখা আছে মহানভ অঙ্গন উষাদি সাহারা নিবিড়তিমির আঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা